গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তা বিকেলবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু বাজার দিয়ে গেছিলাম 1.5-2 ঘন্টা আগে, ঠিক আছে। তা এখন সন্ধ্যা 6টা বাজে। মা ফোন করে ডেকেছে যে বাড়ি আসতে বললো, যে কিছু একটা কাজ আছে। তো যাই হোক, মার কল এই সময়, তার মানে কিছু না কিছু একটা ফোন দিই সবাই মিলে ওরা করেছে, ঠিক আছে। তার মধ্যে আমি আবার দেখলাম দিদা রয়েছে, মামি রয়েছে, আর সবাই এক ঘরে রয়েছে, মৌসুমি, সাথী, মা। তো চলো, এই দেখো দেখতেই পাচ্ছ ঘরটা বন্ধ রয়েছে, আর ওদের চেঁচামেচি আমি শুনতে পাচ্ছি। তার ভিতরে নিশ্চয়ই কিছু না কিছু একটা করছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। বাবারে,
এই যে বৌদি, নাও খোলো খোলো।
কি হচ্ছে এগুলো?
আর তোকে ফোন করে ডেকেছি সাথী আর মৌসুমি বলছে আর অপেক্ষা করতে পারছি না, কাপড় আমরা এবার খুলে নিজেরাই দেবো। না, আমি ভিডিও বানাবো।
তবে কতদিন ধরে বসে আছি শাড়ি খুলবো শাড়ি খুলবো,
কবে দিয়ে অপেক্ষা করছি যে শাড়িগুলো খুলবো।
আমি তো
বাহ,
শাড়িগুলো দেখার জন্য শুধু মন ছটফট করছে।
এই দিদা শুরু করে দিয়েছে খোলা। দিদা এই দেখো শুরু করে দিয়েছে।
আচ্ছা টোটাল শাড়ি এই যে তোমাদের?
হ্যাঁ,
এই যে আমি আরো বার করছি,
আরো আছে,
মা ওইখান দিয়ে আরো বের করছে যে।
ও এক ট্রাঙ্ক ভর্তি নাকি?
হ্যাঁ, আমি এটা
আমি বার করছি।
মা বার করছে আর আমরা দেখবো।
খুলি।
দেখো
এই শাড়িটা তো খুব সুন্দর।
না, আর বার করবো না, আমি দেখাটা বার করেছি, এই কটাই খুলে দেখি।
এই কটাই থাক, আজকে বার করো না, ওগুলো থাকুক মা।
ইয়ে দেখো আমার শাড়িটা কি সুন্দর হলুদ জামদানি।
তাই আমি এবার খুলি আমারটা দেখি।
বাহ,
এই খুব সুন্দর শাড়িটা।
এই এটা তো শাড়ি না, এটা তো হটপট।
দেখো এই শাড়িটা কি সুন্দর
এই যে একটা শাড়ি
হ্যাঁ হ্যাঁ
না, দারুণ সুন্দর শাড়িটা।
বেশ মৌসুমি, তোমার আর খুলতে হবে না, আর খুলতে হবে না।
হ্যাঁ,
তাহলে মৌসুমীর ভাগ্যে পড়েছে হটপট,
হটপট,
আমার এই শাড়িটা খুব সুন্দর লাগছে।
আরো আছে।
এটা যে সুতির
দিদার ভাগ্যে বিছানা চাদর।
আমার ভাগ্যে পড়েছে একদম লাল টুকটুকে
আর আমার ভাগ্যে এই যে সুতির ছাপা।
লাল শাড়ি,
শাড়ি। বাহ,
লাল শাড়ি তো আমার ভীষণ পছন্দ।
তাই
তাই এই নাও, তোমার পছন্দ তোমাকে দিয়ে দিলাম, নাও।
দেখি,
আর খুলতে হবে না, ওরকমই থাকো, অত ভাজ করবে কে?
এটা হলুদ,
এই দেখো।
বা এটাও সুন্দর।
হ্যাঁ,
তো সবই তো সুন্দর। এই মামি দেখো আবার হলুদ।
এ আমার তো শুধু হলুদই বেরোচ্ছে,
এ হলুদই পরে খালি।
হলুদই পরে মামির ভাগ্যে।
এই যে আমারও এটা
আমার সব হলুদ।
এই একটা,
হলুদই পড়েছে।
বিয়ের শাড়ি সব লাল আর হলুদই দিয়েছে, বুঝলে?
এই দেখো একটা।
আর খুলতে হবে না।
এটা লাল।
হ্যাঁ,
এই দেখো,
মামি পরপর দুটো হলুদ খুললো।
আমি দেখি
এইটা
আমিও হলুদ, আবার হলুদ।
ও আমার কাছে দুটো দাও, আমার কাছে আর নাই তো।
সব হলুদে হলুদ হয়ে যাবে।
মা, আমি যেটা খুলি সেইটাই কি লাল?
এইটাও লাল।
আমার শাড়িগুলো সবই ভালো। এই দেখ,
হ্যাঁ,
দেখি এটা ওপেনিং করো।
এটা বেড কভার।
এটা কি?
এই দেখো, এই যে মৌসুমীর পছন্দ
এটা বেশ কভার।
এই দেখো,
জিনিস, এই যে
এটাও লাল, এইটাও লাল।
এই দেখো লাল শাড়ি বেরোয়েছে।
নতুন করে কাপড়।
মানে শোনো, যা বুঝলাম আমি, বিয়ে বাড়ির শাড়ি মানে লাল আর হলুদ,
এই শাড়িটা
লাল আর হলুদ।
এই শাড়িটা খুব সুন্দর।
তাই না? এ সাথীর একটা অন্য বেরিয়েছে, সাথীর একটা অন্য বেরিয়েছে।
নীল কালার। এই যে
এটা নীল।
এই শাড়িটা খুব সুন্দর না?
আর খুলতে হবে না, ওরকম তো আমি দেখি এইটা বেড কভার।
এটাও বেড কভার।
হ্যাঁ,
হ্যাঁ,
টোটাল বেড কাভার তিনটে হলো।
না, আগের দিনও ছিল।
দুটো আগের গুলো তো আগে, আর এইখানে দুটো হলো।
সবার লাস্টে শাড়িগুলো গুনবো, ঠিক আছে?
এই দেখো আবার আরেকটা লাল তাঁতের শাড়ি বেরিয়েছে।
হ্যাঁ,
একটা লাল,
এ মা, এই যে আবার এটা হলুদ,
হলুদ।
লাল আর হলুদে ঘর ভর্তি হলো এবার।
হ্যাঁ,
ভালো হবে।
এই দেখো কতগুলো হলো।
এই যে একটা,
এইটা কি?
এটা মেরুন কালার।
এটাও শাড়ি মেরুন কালারের। হ্যাঁ,
এইটা মনে হচ্ছে শাড়ি না আমি, এটা শাড়ি দেখো তো, এটা মানে
কে জানে দেখছি খুলে।
এইটা কি?
এটা হলুদ।
এইটা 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 দেখি তো। এই যে নতুন করে কাপড়, এই যে নতুন করে কাপড়, এই যে
এটা কি কাপড়?
এটা এমনি সিল্ক মনে হয়।
মালবেরি নাকি?
না না, মালবেরি না।
না না, মালবেরি না।
মালগাড়ি আবার কি?
মালবেরি শাড়ি। এই একটা আবার তাঁতের শাড়ি বেরিয়েছে।
তাঁতের শাড়ি।
এত প্যাকিং বাবারে, আমি তো খুলতেই পারছি না রে।
হ্যাঁ, সুতি তাঁত।
এই নাও,
এখানে গার্ড দেওয়া হবে। এই প্যাকেট দিয়ে আমাকে স্নান করিয়ে দেবে।
এটা কি? ওইটা কি মা, তুমি খুলতে পারতেছো না?
এই দেখো আরেকটা হলুদ শাড়ি, আমার দিকে সব হলুদ।
ও এই যে আর একটা কাপড়, এইটা।
এইটা পিঙ্ক কালার।
এটা মনে হয় হ্যান্ডলুম না সিল্ক।
এই শাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ,
হলুদ শাড়ি মানে আমার খুব ভালো লাগে।
এই একটা পিঙ্ক কালার এটা।
না,
তোমার হলুদ ভালো লাগে, তার জন্য তোমার ভাগ্যে সব হলুদ পড়তেছে।
এই শাড়িটা একদম ভালো লাগছে না একদম।
দেখি স্টাইল বাজারের ব্যাগে কি বেরিয়েছে।
কি শাড়ি এইটা?
স্টাইল বাজার,
এই একটা আবার শাড়ি লাল সুতি সাদা,
এটা লাল।
এই দেখো একটা।
বাবারে, দিদার তো সব চকচকে কালার বেরোচ্ছে গো।
ওই শাড়িটা খুব সুন্দর।
সব শেষে আমি একটা ভালো গিফট পেয়েছি,
কি গিফট পেয়েছো
ছাতা।
ছাতা।
এটা তো আমাদের বাড়ি থেকে দিয়েছিল।
এই
আমাদের বাড়ি থেকে না এটা?
এই দেখো আরেকটা শাড়ি পেয়েছি।
আমি কি করে জানবো, আমি তো গিফটের মধ্যে পেয়েছি।
না না, ফুটিয়ে দাও
না না, এটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল।
না।
তোমাদের বাড়ির থেকে?
হ্যাঁ,
এই দেখো আরেকটা সুন্দর শাড়ি।
যাক, আমাদের বাড়িতে ছাতা নেই, তাই বর্ষার ছাতা পেয়ে গেলাম অ্যাডভান্স।
হ্যাঁ, ভালো করে ফাট নাও।
হয় খুলে গেল তো। এই দেখো দুটো শাড়ি।
এই দেখো আরেকটা শাড়ি কি সুন্দর।
হ্যাঁ, এই শাড়িটার কালারটাও ভালো।
দেখি
এইটা দুটো ছিল একসঙ্গে।
এটা হ্যাঁ, দুটো ছিল।
আচ্ছা আচ্ছা, তোমরা দুজনও না, তুমি আর
দিদা বলে কি দেখি এটার মধ্যে কি।
হ্যাঁ হ্যাঁ, দুটো দিয়েছে।
সাথী, ওই জন্য যে দিয়েছে বুঝে শুনেই, মানে একটা প্যাকেটে দুটো শাড়ি দিয়েছে।
দিদা ভাবছে কি এরকম করে দেখি এটার মধ্যে কি, খুলে দেখে ফুটা।
হ্যাঁ,
এটার মধ্যে এই শাড়িটা ছিল, এইটা।
তারপর সবাই সবকিছু খোলা হয়ে গেছে।
না, আর বাদ বাকি ট্যাঙ্কে থাকুক, এত সব খুললে আবার ভাঁজ করতে।
কে এসছে গো?
ঘন্টু নাকি?
ঘন্টু
কালকে বলে না হাওয়া দিচ্ছে আসতে ডাকতে।
এই হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, দাঁড়াও।
ঘন্টু আমাদের সাথে হাওয়া খাওয়ার জন্য এসছে।
হা খাওয়ার জন্য এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাইরে
দেখ শাড়ি শাড়ি খুলেছে।
শাড়ির দোকান, ওইসব দোকান।
ও মা, কটা শাড়ি হচ্ছে কোনো তো?
এই যে আরেকটা শাড়ি রয়েছে।
ও আমরা তো দেখিনি এটা।
হ্যাঁ,
এটা কি?
এই একটা শাড়ি সিল্কের মধ্যে।
সিল্কের
কটা শাড়ি হলো গোনো তো একবার মা? মা গো, কটা শাড়ি হলো গোনো তো?
তোমরা
অনেক কটাই হয়েছে।
এই একটা, দুটো,
আরো আছে, অত গুনে শেষ করে তা গোনো যে কটা পারো।
গোনা গুনে শেষ করা যাবে না, থাকুক।
তিনটে, এই অনেক ছড়ানো ছিটানো গোনা যাচ্ছে।
গোনা যাচ্ছে না।
কিন্তু
তা বেশি শাড়ি লাল আর হলুদ নাকি?
হ্যাঁ, লাল আর হলুদ, সবই লাল আর হলুদ।
কিন্তু
আয় এদিকে, কোথায় ছিলি? শাড়ি খোলা প্রতিযোগিতা চলছে দেখ।
কোনটা কার পছন্দ হয় দেখো, এরাই তো পরবে সব। কিন্তু সাথীর আর মৌসুমীর মন শান্তি তো।
হ্যাঁ,
এই কদিন থেকে তো শাড়ি দেখার জন্য সব পাগল হয়ে গেছে।
পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখ আছে না সামনে।
যাক, পয়লা বৈশাখে শাড়ি হয়ে গেল তোমাদের।
কতদিন একটা করে পরবি,
হ্যাঁ,
হ্যাঁ
কতদিন একটা করে খুলবি আর পরবি।
পয়লা বৈশাখে শাড়ি কিনা লাগবে না, এই শাড়িটি হয়ে যাবে, এইগুলো পরবে, এত পরিও পারবে না।
হ্যাঁ, এত শাড়ি একদিনে পরা যাবে নাকি? সকালে সকালে একটা পরবো, আবার
একদিনে পরবা?
বিকেলে।
10টার সময় একটা পরবো, 11টার সময় একটা পরবো।
টাইমে টাইমে চেঞ্জ, টাইমে টাইমে চেঞ্জ করবো ঠিক।
এক
এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
এবার আমি আবার একটা হলুদ। এটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
শাড়িটা সুন্দর।
বাহ, শাড়িটা খুব ভালো শাড়ি,
হলুদ শাড়ি আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
হলুদ শাড়ি।
ভালোই হলো, পায়েলের বিয়েতে আমি জল ভরতে যাবো হলুদ শাড়ি পরে।
ও, আগে থেকে ভেবে রাখছে।
এ শাড়ি আর কারো ভাগ হলো না।
শাড়িটা ভালো।
পরলে খুব সুন্দর লাগবে তোমাকে।
তাই না, একবার গায়ে নিয়ে দেখে নাও তাহলে।
হ্যাঁ,
নাও নাও,
গায়ে নিয়ে দেখো।
না না সরি, এখন না না পুরোনো হয়ে যাবে।
তাহলে ঘুমটা দিয়েছি তোমাকে। না না, তাহলে ঘুমটা দিয়েছি তোমাকে।
আমাকে খেপা পেয়েছিস নাকি আমাকে?
নাও নাও,
দারুণ লাগছে না?
হ্যাঁ, লাল হলুদ সবুজ সব একসঙ্গে।
সব।
হলুদ শাড়ি অনেক আছে, সবাই পরতে পারবা।
হলুদের মধ্যে সবুজ থাকলে শাড়ি বেশি দারুণ
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর লাগে।
ফুলে না?
আর লালটাও আছে না।
হ্যাঁ।
সন্ধ্যাবেলায় বাজার থেকে ডাকার উদ্দেশ্য কি ছিল সেটা তোমরা দেখতেই পেলে। মানে শাড়িগুলো যতক্ষণ না খুলতে পারছিল এরা সবাই তো শান্তি এদের হচ্ছিল না, রাতে এমনকি ঘুমও আসছিল না, ঠিক আছে? উঠতে বসতে দিনে কতবার যে একই কথা যে শাড়ি কবে খুলবো, শাড়ি কবে খুলবো। তা আজকে শান্তি হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, সবার মানে খুব শান্তি, গলা থেকে অনেক জোরে আওয়াজ বেরোচ্ছে। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর the Bapi vlog চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে। ততক্ষণে টাটা।